হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Etc Inspire up চ্যানেলের পক্ষ হতে স্বাগতম। আজকে আমি জামরুলের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আলোকপাত করব। কিশোরগঞ্জের গাইটাল হর্টিকালচার সেন্টারে চমৎকার লাল রঙের জামরুল ধরে আছে। এই জামরুল আমাদের দেহের জন্য প্রচুর উপকারী। প্রতি 100 গ্রাম জামরুলে 56 গ্রাম ক্যালোরি থাকে, প্রোটিন থাকে 0.7 গ্রাম, কার্বোহাইড্রেট 14.2 গ্রাম, আঁশ বা ফাইবার থাকে 1.1 গ্রাম, ফ্যাট থাকে 0.3 গ্রাম, ক্যালসিয়াম 29 থেকে 45 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম 4 মিলিগ্রাম, ফসফরাস 30 milligram, iron 0.45 থেকে 1.2 মিলিগ্রাম, সোডিয়াম 34.1 মিলিগ্রাম, পটাশিয়াম 34.1 milligram, copper 0.01 milligram, sulphur 13 milligram, chlorine 4 milligram, পানি 45.5 থেকে 89.1 গ্রাম। এছাড়াও জামরুলে সামান্য পরিমাণে পাবেন carotene, thiamine, niacin, ascorbic acid. স্বাস্থ্য উপকারিতার মধ্যে রয়েছে কোষ্ঠকাঠিন্য দূর করে, যেহেতু প্রচুর পানি আছে, এবং আমাদের দূষিত পদার্থ বর্জন এবং মেদ নিয়ন্ত্রণ করে, ক্যান্সার প্রতিরোধে এই জামরুল কাজ করে। ভিটামিন সি ও ফ্লেভিনয়েড যা ক্যান্সার ও হৃদরোগের ক্ষেত্রে ক্যান্সার কোষ ধ্বংস করতে সহায়তা করে এবং জামরুলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দূষিত পদার্থ দূর করতে সহায়তা করে। তাছাড়াও জামরুল ডায়াবেটিক্স, কোলেস্টেরল মাত্রা কমায় এবং লিভারকে সুস্থ রাখে।
কত সুন্দর জামরুল ফল, হ্যাঁ।
সবাইকে ধন্যবাদ।